আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইতালির ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পরে আপনাদের করণীয় কি সেই বিষয়ে। আপনারা অনেকেই ইতিমধ্যে ইতালির বিভিন্ন ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে গিয়েছেন, কিংবা যারা এখনো পাননি কিন্তু ওই স্পেসিফিক কোর্সের সব রিকোয়ারমেন্ট ফুলফিল করে অ্যাপ্লাই করেছেন, যারা অতি শীঘ্রই অফার লেটার পেয়ে যাবেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা অফার লেটার পাওয়ার পরের যে পদক্ষেপগুলো হয়ে থাকে সেগুলো খুবই ক্রিটিক্যাল হয়ে থাকে এবং খুব সাবধানতার সাথে সেগুলো করতে হয়। ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টি দিয়ে নিই। আমি হাবিবুর রহমান ইমন, লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টসে। যেমনটি ভিডিওর শুরুতে আমি বলেছিলাম, আজকের এই ভিডিওতে আমি অফার লেটার পাওয়ার পরবর্তী পদক্ষেপগুলো সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই জানেন অফার লেটার পরের কাজটা হচ্ছে মূলত Pre-enrollment করা, অর্থাৎ আপনি যে ওই ইউনিভার্সিটির ওই কোর্সে পড়তে যাচ্ছেন সেটা ইউনিভার্সিটিকে জানানো। তবে সেক্ষেত্রে অনেকের অনেক প্রশ্ন থাকে যে আপনাদের একাধিক অফার লেটার থাকে একাধিক ইউনিভার্সিটিতে কিংবা আপনার একাধিক কোর্সে, তো সেই ক্ষেত্রে আপনারা কোন কোর্স অথবা কোন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন সেটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। সেক্ষেত্রে আমি প্রথমে বলবো আপনি প্রায়োরিটি দিবেন আপনার কোর্সের উপর। আপনার যদি কোনো একটা কোর্সের উপর আপনার ফেসিনেশন থাকে, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেই কোর্স যে ইউনিভার্সিটি অফার করে সেই ইউনিভার্সিটির অফার লেটার দেখিয়ে আপনি প্রি এনরোলমেন্টটি করে ফেলবেন। কিংবা এমন অনেকে হয়েছে যে অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, ফ্রি ইউনিভার্সিটি কিংবা পেইড ইউনিভার্সিটি, যেসব ইউনিভার্সিটিতে আপনার কাঙ্ক্ষিত সেই কোর্স থেকে অফার লেটার আসেনি কিন্তু আপনি Pre-enrollment করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি আপনি করতে পারবেন কিনা? আমি বলবো আপনি কিছুদিন ওয়েট করেন আপনার ওই পছন্দের ইউনিভার্সিটির পছন্দের কোর্স থেকে হচ্ছে অফার লেটার আসা পর্যন্ত। আর যদি ইউনিভার্সিটি থেকে যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন সেটা থেকে যদি কোনো রেস্ট্রিকশন থাকে যে অল্প দিনের মধ্যে আপনার Pre-enrollment করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রি এনরোলমেন্টটা করে ফেলতে পারেন। এটা কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন যদি আপনার ওই পছন্দের সাবজেক্টে যদি অফার লেটার আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রি এনরোলমেন্টটা ক্যান্সেল করতে পারেন ওদেরকে ইমেলে জানানোর মাধ্যমে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি এক বছরে যে কোনো একটা ইউনিভার্সিটির একটা কোর্সেই Pre-enrollment কনফার্ম করতে পারবেন, অর্থাৎ আপনি এম্বাসি ফেস করার সময় আপনি জাস্ট একটা কোর্সে আপনার Pre-enrollment থাকতে হবে। এবার আসি Pre-enrollment করতে কোনো টাকা লাগে কিনা। না, প্রি এনরোলমেন্টে কোনো টাকা লাগে না, এটি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এবং প্রি এনরোলমেন্টের অ্যাপ্লিকেশনের পরের পঁয়তাল্লিশ দিনের ভিতরে হচ্ছে ওরা Pre-enrollment কনফার্মেশন লেটার আপনাকে দিয়ে দিবে। এখন হচ্ছে এটা মার্চ মাস, মধ্য মার্চ চলে গিয়েছে, সো এখন হচ্ছে আপনি প্রি এনরোলমেন্টের জন্য আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই আবেদনের পোর্টাল ওপেন হয়ে গিয়েছে, সো আপনারা ইউনিভার্স ইটালির থ্রুতে আবেদন করতে পারবেন। Pre-enrollment নিয়ে আরও যাবতীয় আমি আলোচনা করেছি আমার বিগত একটি ভিডিওতে Pre-enrollment রিলেটেড, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এবার আসে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি হচ্ছে CIMEA। আপনাকে কিন্তু CIMEA স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি এবং ভেরিফিকেশন সার্টিফিকেট করতে হবে ইতালিতে পড়তে চাইলে। আপনারা ইতিমধ্যে জানেন যে চিমিয়াটা হচ্ছে মূলত একটা একাডেমিক রিকগনিশন সার্টিফিকেট।
যেটা এটা প্রমাণ করে যে আপনি বাংলাদেশ থেকে যে লেখাপড়া করে এসেছেন সেই লেখাপড়া দিয়ে আপনি ইতালিতে লেখাপড়া করতে পারবেন কিনা, এটার একটা রিকগনিশন সার্টিফিকেট। এবং এটা করতে হয় চিমিয়ার ওয়েবসাইটের থ্রুতে, ইতালির একটা সরকারি প্রতিষ্ঠান যেটা হচ্ছে CIMEA provide করে থাকে। CIMEA সার্টিফিকেট করতে বাংলাদেশ থেকে তিনশো ইউরোর মতো খরচ হবে। কেউ যদি আর্জেন্ট করতে চান সেক্ষেত্রে চারশো ইউরো খরচ হবে। তবে আমি আর্জেন্ট করতে নাই করব, কারণ ইউজুয়ালি ওরা যদিও বলে থাকে ষাট দিনের ভিতর CIMEA সার্টিফিকেট আপনারা হাতে পাবেন, কিন্তু ইউজুয়ালি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভিতরেই সবাই CIMEA সার্টিফিকেটটা পেয়ে যায়। সো আপনারা নর্মাল প্রসেসিংয়েই আবেদন করতে পারেন। এখন একটা প্রশ্ন আসে অনেকের যে CIMEA আগে করবেন না Pre-enrollment আগে করবেন। এখন এটা আপনার উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। Pre-enrollment আপনি আগে করতে পারবেন, তারপর ওদেরকে আপনার ইউনিভার্সিটিকে মেল দিয়ে চিমিয়াটা অ্যাড করে নিতে পারবেন, অথবা Pre-enrollment যদি CIMEA অ্যাড নাও থাকে সেক্ষেত্রে সমস্যা হবে না। আপনি এম্বাসিতে যখন ফাইল সাবমিট দিবেন তখন হচ্ছে আপনার CIMEA সার্টিফিকেটটা থাকলেই হবে। তবে CIMEA সার্টিফিকেট নিয়ে Pre-enrollment-এর জন্য আবেদন করা বেটার বেটার কারণ হচ্ছে ওরা খুব তাড়াতাড়ি আপনার প্রি এনরোলমেন্টটা ইস্যু করে দেয়। সো এটা ক্ষতিকর কোনো কিছু না যে যদি আপনি Pre-enrollment আগে করেন CIMEA সার্টিফিকেট পরে করেন, এটা কোনো ঝামেলা হবে না। এট the same time আপনি Pre-enrollment এবং চিমিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে যখন দুটি সার্টিফিকেট চলে আসবে তখন হচ্ছে আপনি এম্বাসি ফেস করবেন। এবার হচ্ছে তৃতীয় ধাপ, এটা আমি সবচেয়ে গুরুত্বের সহকারে বলবো, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি জুলাই আগস্টের দিকে যদি এম্বাসি ফেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের কিন্তু স্টেটমেন্টটা জানুয়ারি থেকেই থাকতে হবে বা ফেব্রুয়ারি থেকেই, কারণ ওরা ছয় মাসের স্টেটমেন্ট চায়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে প্রসেসিং চলতেছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে আপনার CIMEA application, pre enrolment application, so এই সার্টিফিকেটগুলো গুছাতে মোটামুটি দুই মাসের মতো সময় লাগে। সো এই দুই মাস কিন্তু আপনি বসে থাকবেন না, আপনার ব্যাংকের যে ব্যাপারটা, ব্যাংকের যে ট্রানজ্যাকশনের যে ব্যাপারটা সেটা কিন্তু আপনি চালাতে থাকবেন। আপনার ব্যাংকে কিন্তু ব্যাচেলরের ক্ষেত্রে প্রায় আঠারো বিশ লক্ষ টাকা দেখাতে হবে, মাস্টার্সের ক্ষেত্রে পনেরো ষোলো লক্ষ টাকা এনাফ। এটা হচ্ছে ছয় মাসের স্টেটমেন্ট দেখাতে হয়, বাট টাকাটা যদি আপনি তিন চার মাস আগে বা দুই মাস আগে রাখেন সেক্ষেত্রে সমস্যা হয় না। তবে একটা নিয়মিত ট্রানজ্যাকশন রাখতে হবে যেন এম্বাসির সন্দেহ না হয় ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। অ্যান্ড ব্যাংক স্টেটমেন্টের সাথে কিন্তু সাপোর্টিভ কিছু ডকুমেন্টস লাগবে, যেমন যদি আপনার স্পন্সর যদি বিজনেসম্যান হয় সেক্ষেত্রে trade licence, tax certificate, T I N certificate, যদি কোনো চাকরিজীবী হয় সেক্ষেত্রে হচ্ছে স্যালারি সার্টিফিকেট, এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। এর পাশাপাশি এডিশনাল ডকুমেন্টস হিসেবে আপনি কিন্তু আপনার ফ্যামিলির প্রপার্টি সার্টিফিকেটও দেখাতে পারেন ওই সাপোর্টিভ ডকুমেন্টস হিসেবে। এবং ব্যাংক স্টেটমেন্ট নিয়ে বিস্তারিত আমার আরেকটি ভিডিও রয়েছে, সেখানে আমি ডিটেলসে আলোচনা করেছি কিভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখালে এম্বাসি আপনার ভিসা গ্রান্টেড করবে, কত টাকা আপনার ব্যাংকে দেখাতে হবে, যাবতীয় সব বিষয়ে আমি একটি ভিডিও মেক করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। এরপর যখন আপনার Pre-enrollment কনফার্ম হয়ে আসবে তখন কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন, অর্থাৎ আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। Pre-enrollment যখন কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু ইউনিভার্সিটির সাথে আপনার প্রসেসিং শেষ। এখন পালা আসবে হচ্ছে আপনার এম্বাসির। তখন এম্বাসির চেকলিস্ট অনুযায়ী আপনি চেকলিস্ট চেক করে এম্বাসিতে ভিসা অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে এম্বাসির চেকলিস্ট অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে, ধরেন আপনার এই trade trade licence, T I N certificate, tax সার্টিফিকেট এগুলো লাগবে। তার পাশাপাশি ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেট লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট লাগবে এবং একটা হচ্ছে ডিক্লারেশন অ্যাফিডেভিট লাগবে। যদি আপনার স্পন্সর আপনার বাবা মা বা ভাই বোন হয়, সেক্ষেত্রে তারা যে আপনার লেখাপড়ার খরচ বহন করবে সেই মর্মে একটা ডিক্লারেশন অ্যাফিডেভিট দিবে আপনাকে, যেখানে ওরা মেনশন করবে যে আপনার লেখাপড়ার যাবতীয় খরচ তারা বহন করতে চায়। এই ছিল মূলত আজকের এই ভিডিও। অফার লেটার পাওয়ার পর আপনাদের করণীয় কি সে ব্যাপারে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাই আপনাদের জন্য ভিডিওটি মেক করা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। অ্যান্ড আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অথবা আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে ফেসবুকে নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Emon in Europe. সেক্ষেত্রে আপনারা ফেসবুকে নক করলে আমি ফেসবুকে সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।